দেখুন, কম বেশি সকলেই জানে সফল হওয়ার জন্য পরিশ্রমের প্রয়োজন। পরিশ্রম ব্যতীত সফলতার স্বাদ গ্রহণ করা যায় না। কিন্তু যখন পরিশ্রম করার কথা আসে তখন মানুষের নানাবিধ অজুহাত সৃষ্টি হয়। মানুষের পরিশ্রম করতে ভয় পায়, পরিশ্রম করতে হবে দেখলে মানুষের মনে অলসতার সৃষ্টি হয়। আর এর একমাত্র কারণ হিসাবে বলা যায় মানুষ পরিশ্রমকে ভালোবাসতে জানে না। কিন্তু এখন মানুষের মনে প্রশ্ন থাকবে, মানুষ পরিশ্রমকে ভালোবাসে কিভাবে? আর এর জন্য প্রথমেই দরকার লক্ষ্য নির্ধারণ। তুমি কি ভালোবাসো, তোমার কোন বিষয়ের প্রতি আগ্রহ রয়েছে, কোন কাজটা ভালো পারো, কোন কাজটা নিজের কেরিয়ার হিসাবে দেখতে চাইছো, এই সমস্ত কিছু একটা ডায়েরির মধ্যে লিখে ফেলো। ডায়েরির মধ্যে তোমার লক্ষ্য লেখার ফলে তোমার সাবকনসিয়াস মাইন্ড খুব ভালোভাবে বুঝতে পারবে তোমার লক্ষ্য আসলে কী। এরপর তুমি ডায়েরির ওই পেজে একটা জায়গায় লিখে ফেলো তোমার হাতে সময় কতটা বাকি রয়েছে। ডায়েরিতে সময় লেখার ফলে নির্ধারিত সময়ে তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে। এরপর বাকি রয়েছে শুধু পরিশ্রম করা। কিন্তু এখানেই মানুষ বিভিন্ন রকম বাধার সৃষ্টি হয়। পরিশ্রম দেখলেই মানুষের ভয় লাগে, পরিশ্রম করতে হলে মানুষের অলসতা সৃষ্টি হয়। আর এর একমাত্র সমাধান হচ্ছে পরিশ্রমকে অভ্যাসে পরিণত করতে হবে। বৈজ্ঞানিকদের মতে কোনো কাজ একটানা একুশ দিন নিয়মিত করলে সেটা অভ্যাসে পরিণত হয়, আর সেটা স্থায়ী অভ্যাসে পরিণত হতে সময় লাগে নব্বই দিন। আপনি যদি প্রতিদিন নিয়ম মেনে পরিশ্রম করতে থাকেন তাহলে পরিশ্রম আপনার অভ্যাসে পরিণত হবে, আর সেই অভ্যাস থেকে জন্ম নেয় পরিশ্রমের প্রতি ভালোবাসা। ভারতের একজন জনপ্রিয় শিক্ষক খান স্যার একটি কথা বলেছিলেন, নির্দিষ্ট নিয়ম মেনে আট ঘন্টা কাজ করে কখনোই ধনী হওয়া যায় না। আর যে সমস্ত ধনী মানুষদের দেখতে পাচ্ছেন তারা কখনোই কাজ করতে করতে হাঁপাতো না, তারা কমসে কম বারো ঘন্টা কাজ করতই। তবে কাজের প্রতি ভালোবাসা না থাকলে কাজের প্রতি এতটা ডেডিকেশন কখনোই আসতো না। তাই কাজকে ভালোবাসুন, কর্মফলের উপর অতিরিক্ত ধ্যান না দিয়ে সঠিক পদ্ধতিতে নিজের কর্মের উপর ধ্যান দিন। আসলে কর্মের উপরেই ভালোবাসাকেই কর্মযোগ বলা হয়। প্রকৃতপক্ষে কর্মযোগী মানুষই সমস্ত কার্যে সফল হয়ে থাকে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য B W M Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।